আজকের আমরা কিন্তু চারজনে সাজাতে গেছিলাম সেই ভাইরাল তালতলায়। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমরা কোথায় সাজাতে গেছিলাম। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? দুপুর একটার সময় আমরা চারজনে রেডি হয়ে বেরিয়ে যাই আমাদের লোকেশনের জন্য। পার্লারের সামনে থেকে আমরা টোটোতে করে সোনাখালি যাই, তারপর ওখান থেকে অটো করে আমরা আমাদের লোকেশনে চলে আসি। তো সত্যি কথাটা হলো এটাই যে আমাদের লোকেশন তালতলা ছিল না, এটা হচ্ছে কুলতলিতে। কুলতলিতে আমাদের একটা সাজানোর বুকিং ছিল, ওই জন্যই আমরা চারজনে চলে গেছিলাম আমাদের লোকেশানে। তো আমাদেরকে যেতে বলেছিল দেড়টার মধ্যে, তো আমরা দেড়টার মধ্যেই পৌঁছে যাই ওখানে। আর জায়গাটার নাম তালতলা বলেছি তার কারণ এই জায়গাটা অনেকটা তালতলার মতন দেখতে ছিল, ওই জন্যই আমরা ভাবলাম যে মজা করে এটাকে তালতলা বলাই যাক, ওই জন্যই আর কি বলেছি। কিন্তু জায়গাটা ছিল কুলতলিতে। আর এটা ছিল কিন্তু একটা ফাইভ ইয়ার্সের বাচ্চার একটা বার্থডে অনুষ্ঠান। তো সেখানেই তার বাড়ির লোক আর কি পার্টি মেকআপ করবে, ওই জন্য আমাদেরকে বুকিং করেছিল। মেনলি আমরা পার্টি মেকআপ পার্লারে করি, ব্রাইডাল মেকআপ বা রিসেপশন মেকআপ করানোর জন্য আমরা কিন্তু ক্লায়েন্টের বাড়িতে যাই। কিন্তু এখানে যেহেতু অনেকেই পার্টি মেকআপ করবে, ওই জন্য আমাদের বাড়িতে আসতে হয়েছিল। তো আমরা গিয়েই ফার্স্টে আমাদের মেশিনগুলোকে বার করে নিই। যেহেতু আমরা চারজন গিয়েছিলাম, তো সেই জন্য নন্দিতা দি আর পদ্মাদি কিন্তু ফার্স্টে সবার চুল ক্রিম্পিং করছিল। তো আমাদের সেদিন টোটাল পার্টি মেকআপ ছিল দশ জনের, দশজন কিন্তু পুরো ফুল পার্টি মেকআপ করেছিল। আর তারা আমাদের যেমন লুক দেখিয়েছিল আমরা কিন্তু তেমন লুকই করেছি। আমাদের বলেছিল যেন মুখ যেন সাদা না হয়, একদম যেন নো মেকআপ লুক। সত্যি কথা বলতে অনেকেই মেকআপ করে প্রচুর সাদা করে দেয়, কিন্তু আমার মা যখনই মেকআপ করে একদম তার সেটের সাথে ম্যাচিং করেই করে। তো সেই জন্যই কিন্তু তারা পাঁচজন বুকিং করেছিল, বাট আমাদের মেকআপ দেখে তারা আরও পাঁচজন কিন্তু মেকআপ করেছে। যখন তারা দেখেছে যে তাদের স্কিন টোনের সাথে ম্যাচিং করে মেকআপটা হয়েছে, একদমই সাদা হয়নি, তখন কিন্তু তারা পুরো বাড়ির লোকে কিন্তু আমাদের কাছে মেকআপ করেছে। তো যাই হোক, আমাদের মেকআপটা কমপ্লিট করতে বলেছিল দেড়টা থেকে পাঁচটার মধ্যে, বাট আমাদের একটু দেরি হয়ে গেছিলো যেহেতু অনেকেই করেছে সেই জন্য। তো আমরা কমপ্লিট করেছিলাম ছটা দশ পনেরোর মধ্যে। আর আমাদের কিন্তু সেদিনের সবকটা মেকআপই ছিল এইচডি ওয়াটারপ্রুফ, কারণ এখন গরমের সময় নর্মাল মেকআপ কিছুতেই থাকবে না। তো আমরা আমাদের সব কিছু গুছিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা পুরো সাতটার সময় করা। আমাদের বেরোতে বেরোতে সাতটা বেজে গেছিলো। আর এটা হচ্ছে সন্ধেবেলার লুক প্যান্ডেলের, কত সুন্দর করে সাজানো হয়েছে দেখো। তো কেউ যদি নিজেদের স্পেশাল দিনে আমাদের কাছে সাজতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের contact number eight nine one eight one three five eight zero seven. আর দেখো এখন আমরা চলে এসেছি আমাদের পার্লারের সামনে। অলমোস্ট সাতটা চল্লিশ বেজে গেছে। আর এই হচ্ছে আমাদের আট জনের ছবি, আর দুজনের ছবি তোলা হয়নি কারণ এক একজন করে সাজছিল আর চলে যাচ্ছিল, আর আমরা ব্যস্ততার মধ্যে ওইভাবে ছবি তুলতে পারিনি। তো এই ছবিগুলো আমি আলাদা করে এফবি পেজে ছেড়ে দেবো। তো আজকের মতন ভিডিওটাই অবধি, টাটা।